হাই হ্যালো সবাইকে, আজ সরস্বতী পুজো। আজকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে চলে এসেছি। আজকে প্রথমেই শুরু করলাম, এই যে দেখো আমাদের সরস্বতী ঠাকুর, মায়ের মুখ দিয়েই আজকের লাইভটা শুরু করলাম। এই হচ্ছে আমাদের স্কুল আর এই হচ্ছে সরস্বতী ঠাকুর। এই যে দেখো সবাই এখানে বসে পুষ্পাঞ্জলি দেওয়া হবে। এই যে দেখো কত ছোটো ছোটো বাচ্চারা কি সুন্দর শাড়ি পরেছে। এই যে দেখো এটা হচ্ছে আমাদের পুচকু, একেও শাড়ি পরিয়ে রেডি করে দিয়েছি। এবার এখন ভিডিও শ্যুট হচ্ছে, এই যে দেখো ভিডিও শ্যুট করছে। তো দিয়ে এখানে পুজো হচ্ছিল, সেটাই আমি একটু তুললাম। তো এই যে দেখো এখানে সেজমা, কাকিমা, বাউন ঠাকুর, আরও ভেতরে সবাই আছে। তো এই যে দেখো পুজো হচ্ছে, আর এখানে সব ছেলে মেয়েরা হচ্ছে পুজো হয়ে গেছে, এখন ওরা দাঁড়িয়ে আছে ফল খাবে বলে। আর এই যে দেখো ছাদ থেকে পুরো তোমাদের ওপরটা একবার দেখিয়ে দিলাম। আর এই যে এখানে পতাকা উত্তোলন করা হয়েছে, প্রথমে সকালবেলা এসে পতাকা উত্তোলন হয়েছে, তারপর পুজো করা হয়েছে। তো দেখো তোমরা সারাদিন কি কি করলে একটু কমেন্টে বলবে। তো এই যে দেখো এখানে পতাকা উত্তোলন হচ্ছে, এই যে এখানে পতাকা উঠিয়েছে। আর এই যে দেখো দুপুরবেলা এসেছিলো আমাদের গাছে হনুমান। হনুমান, এই যে দেখো হনুমান এসছে, হনুমান এসছে, হনুমান। আর এই যে বিকেলবেলা চলে এলাম, এটা হচ্ছে একজন নাচতে যাবে, ওই পাশের বাড়ি একটা দিদির মেয়ে, ওকেই রেডি করা হচ্ছে। যেহেতু 23শে জানুয়ারি, তো সেই উপলক্ষে ওদের সরস্বতী পুজোর নাচের ফাংশান হবে, তো যার জন্য ওকে রেডি করা হচ্ছে। সেই একটু ভিডিও ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভাবলাম আমি কেন একা দেখব, তোমরাও দেখো। তো এই যে দেখো ওকে এখানে রেডি করা হচ্ছে। আজকে সেরকম কোথাও আমি বেরোইনি, ঘরের সামনেই যে বললাম না পুজো হয়েছে, তো ঘরের সামনেই সব দিদিরা মিলে বসেছিলাম। আর এটা হচ্ছে বিকেলবেলা, কোথাও বেরোয়নি। তো ওর একটু নাচের প্রোগ্রাম আছে, ওর যেহেতু নাচতে নাচা মানে সাজতে এসেছিলো। তো এই যে এই একটা দিদির মেয়ে, আর এটাও হচ্ছে একটা দিদির মেয়ে। তো ওকে আমি বলছি ওই যে এই যে দেখো এর ফাইনাল লুক, এই হচ্ছে বন্দে মাতরম গানে নাচ করবে, তো এটা হচ্ছে ওর ফাইনাল লুক। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, যতটা পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো আরও একবারও মায়ের মুখ দর্শন দেখিয়ে দিলাম, কেমন হয়েছে ঠাকুরটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এনজয় করো।